80 বছর বয়স, এখনো কলেমা সাইড কলেমা শুদ্ধ করে পড়তে পারে না। আমাকে ওই জায়গায় নড়ালিতে এক জামাত গেছে, সেই জামাতে এক মসজিদের তিন বুড়োরে 3 দিন পর্যন্ত কলেমা শিখেছে। 3 দিনের দিন ইন্টারভিউ নিয়েছে, কাকা এখন কন। তো বুড়ো কয় লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ওই আমির সাহেব কয় মিয়া ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা পাংচার হয়ে গেছে, যে কোনো সময় পড়ি মরতে পারো, এখনো কলেমাটা শুদ্ধ করে পড়তে পারো না। সে লোক হয়তো আমির সাহেবের ধমক দেয়, মিয়া সব জায়গার কলেমা একরকম নাকি? সব জায়গার কলেমা, তোমাকে কলেমা ইল্লাল্লাহ আছে, আমাকে কলেমায় নাই। মরে যায় তবু কলেমার ভিতরে ইল্লাল্লাহ সেট করতে পারে নাই। আছে না এরকম? আছে না কথা কন? নামাজের 13 ফরজ জানে না, 14টা ওয়াজিব জানে না, 28টা সুন্নাতে মুআক্কাদা জানে না। হাজার হাজার নামাজি মুসলমানের এই দুর্বলতা আছে না নাই? আর কলেজ হাই স্কুলের ছেলেরা এসে সালাম, সালামের সুরই আলাদা, কেমন যেন বোমা মেরে দিচ্ছে ইরাকের থেকে। এরপরে হুজুর এটি হ্যান্ডশেক করতাম, হ্যান্ডশেক করবো, হাত দিছি দড়িয়ে খোট্টান দিছে, গুড়াইতে খুলিয়ে গেছে। মাদ্রাসার ছাত্ররা এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? হাতে এমন সুন্দর মুসাফা করে কেমন যেন তুলো দিয়ে ধরছে। এরপরে কয়, হুজুর আমি কি খেদমত করতে পারি, ব্যাগটা কি আমি একটু বয়ে দিতে পারি, হুজুর জুতো জোড়া আমার কাছে দেন। এইভাবে সরকার বোঝে যে লোকটাই নির্ধারিত বেতনের উপর জীবনযাপন করছে, এখন অকালে তারে যাইয়ে বুড়োকালে তার এনার্জি সব আমরা খেয়ে ফেলাইছি, এমনি তারে রিটায়ার করে বাড়ি পাঠাই দিলাম, মরিয়ে গেলি তো বাইসে যেত, কিন্তু তারপরে যে 20-22 বছর বাঁচবে এসে কি রেখাবে, এই জন্য লাখ 50 টাকা আপনার এককালীন দিয়ে দেয়, কাকা এই নিয়ে দুই মুছে খাওয়াবে। এই যদি আপনি সচেতন হন তাহলে আপনি এই টাকারে একরকম ব্যবহার করবেন, আর যদি অচেতন হন তাহলে আলাদা রকম ব্যবহার করবেন। অচেতন হলে কি রে, আইসে কয়খান মাহিন্দ্র কেনে, কিনে ড্রাইভারকে দিয়েছে, ড্রাইভার একখান এক এক জায়গা নিয়ে ফেলাই টেলাই দিয়ে ভাঙ্গি চুরি এসে কয়েছে কাকা সারতি আজকে কামাই হয়েছে 600টা, সারতি লাগবে 900টা আর 300টা দেন। এই করে একখান বাস কিনছে, বাস কিনে ছেড়ে দিয়েছে। হে কয়দিন পর কি কয় হেল্পার হয়ে গেছে, হেল্পার হয়েছে সুপারভাইজার, সুপারভাইজার হয়েছে ড্রাইভার, ড্রাইভার হয়ে গেছে মালিক, আর মালিক হয়ে গেছে কাকা আপনার কিচ্ছু নাই, এখন আপনি আর মোটে 1.5 লাখ টাকা দিলে গাড়ি আমাকে হয়। এই 50 লাখ টাকা দিয়ে এইগুলো করলে আপনি অচেতন, আপনার হুঁশ নাই। সচেতন কি? 25 লাখ টাকা দিয়ে শহরতলি এই হামিদপুর টুর আসতে বাসতে এই জুমজুমপুরের নিচে দিয়ে যেখানে দাম কম আছে ওই জায়গা একটু জমি কিনবেন 20 লাখ টাকা দিয়ে, আর 30 লাখ টাকা দিয়ে একটা ঘর বানাবেন, 3টে ইউনিট বানাবেন, বিল্ডিং তো হবে না, 3 সেট অল করে সুন্দর করে একটু বানবেন যাতে 3টে ফ্যামিলিরে ভাড়া দেওয়া যায়। এই 3 ফ্যামিলিরে ভাড়া দিলে ওই শহরে বড় লোক মানে অফিসার যারা আছে, যারা বড় জায়গায় থাকতে সুযোগ পায় না, এরকম একটু সাইডই পাইলে তারা থাকে। 3 ইউনিট থেকে 3 দশকে 30,000 টাকা মাসে আসবে। ছেলে মেয়েরা যদি আপনার খবরও না নেয়, বুড়োকালে মরা পর্যন্ত এই 3 ইউনিট থেকে 3 দশকে 30,000 টাকা আসলে তাই দিয়ে বুড়ো বুড়ির সংসার জীবন শেষ করতে পারবেন, এর কাছে মুখাপেক্ষি হওয়া লাগবে না। কথা ঠিক না? এটা হলো সচেতন মানুষ। এটা কি সচেতন মানুষ? আল্লাহ পাকও তাই বলেন, নবীও পাক তাই বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসা।
যতদিন বেঁচে আছো নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, হজ করতেছো, যাকাত দিছো, জিকির করতেছো, তিলাওয়াত করতেছো, এই ইবাদতের বিনিময় আমি আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের ব্যবস্থা তোমাদের জন্য করে দিচ্ছি, তোমাদের কর্ম হিসেবে বেতন দিচ্ছি, এদের দুনিয়ায় খেয়ে দিয়ে শেষ করতেছো, কিন্তু তোমাদের জন্য রয়েছে পরকালের অনাদি অনন্তকালের বিশাল শান্তি। যেই জান্নাতের কথা প্রথম বলছি, যার ডেফিনেশন আগে বলছি, এই জান্নাত তোমাকে কামাই করতে হলে আলাদা একটা ইনকাম সোর্স লাগবে, আলাদা একটা ইনকাম সোর্স লাগবে। মরার পরে ইনকাম সোর্স বন্ধ, তোমার বয়স হয়ে গেলে যেমন চাকরির সোর্স বন্ধ, ওইরকম মরার পরে তোমার চাকরির সোর্স বন্ধ, নামাজও পড়তে পারবা না, রোজাও রাখতে পারবা না, তিলাওয়াতও করতে পারবা না, কবরে যে নামাজ নাই, কবরে রোজা নাই, কবরে হজ নাই, কবরে যাকাত নাই, কবরে তবলিগ নাই, কবরে সরমুনাই নাই, কবরে মসজিদ মাদ্রাসা নাই। কথা বলেন আছে? কবরে উড়াকান্দি নাই, কবরে দুর্গা পূজা নাই, কবরে সরস্বতী লক্ষ্মী পূজা নাই, কবরে কোনো গান বাজনা নাই। ও জায়গা ভালো করা যায় না, মন্দ করা যায় না, কিন্তু অনাদি অনন্তকালে জান্নাতের সুখ শান্তি পাইতে হলে তোমার একটা ইনকাম সোর্স দুনিয়ায় খুলে রেখে যাওয়া, এটাই হবে সচেতনতার প্রমাণ। এই তিনটে ইউনিট তোমার জন্য রেখেছি। 1 নম্বরে সদকায় জারিয়া, 2 নম্বরে আউল মিন ইনতাফাউ বিহি, দ্বীনি আলেম শিখে রেখে যাওয়া, 3 নম্বরে আওলাদিন সালিহিন ইয়াদউলা, নেক সন্তান রেখে যাওয়া। এই তিনটে ইউনিট থেকে তোমার আমলনামায় 10,000 করে টাকা আসতে তাহলে থাকবে, কবরে শুয়ে শুয়ে খাতে পারবা। কষ্ট পাইলেন? শ্রোতা যথেষ্ট সচেতন শ্রোতা, আলহামদুলিল্লাহ টের পাইছে যে যখন সদকায় জারিয়ার কথা কইছে সে যেন কি হবে না, চলো যাই ওয়াজ শেষ। এই মাদ্রাসাটা হওয়াতে আপনারা খুশি না বেজার? আমি তো সেদিকে আজকে যাইনি, ছোট ছোট বাচ্চারা যা পারছে ওই ইন্টারভিউ এর ভিতরে নিলি বহুত বুড়ো শুয়ে পড়বেন বালিশ ছাড়া। আলহামদুলিল্লাহ ইন্টারভিউ নিলে গালে ফেলা রয়েছে, শেষে যাবে গুলাই ফুলাই উল্টো পড়বে। যে একটা ব্যাংক বইরে কইছে না, এক বুড়ো বুড়ো সাজছে একজন, শুনলেন তো? ওই রকমই পিরাই পিরাই ওই রকম। 80 বছর বয়স, এখনো কলেমা সাইড কলেমা শুদ্ধ হয়ে পড়তে পারে না। আমাকে ওই জায়গায় নড়ালিতে এক জামাত গেছে, সেই জামাতে এক মসজিদের 3 বুড়োরে 3 দিন পর্যন্ত কলেমা শিখেছে। 3 দিনের দিন ইন্টারভিউ নিয়েছে, কাকা এখন কল। তো বুড়ো কয় লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ওই আমির সাহেব কয় মিয়া ঠ্যাং একখান কবরে চলে গেছে, চাকা পাংচার হয়ে গেছে, যে কোনো সময় পড়ি মরতে পারো, এখনো কলেমাটা শুদ্ধ করে পড়তে পারো না। সে লোক হয়তো আমির সাহেবের ধমক দেয়, মিয়া সব জায়গার কলেমা একরকম নাকি? সব জায়গার কলেমা, তোমাকে কলেমা ইল্লাল্লাহ আছে, আমাকে কলেমায় নাই। মরে যায় তবু কলেমার ভিতরে ইল্লাল্লাহ সেট করতে পারে নাই। আছে না এরকম? আছে না কথা কন? নামাজের 13 ফরজ জানে না, 14টা ওয়াজিব জানে না, 28টা সুন্নাতে মুআক্কাদা জানে না। হাজার হাজার নামাজি মুসলমানের এই দুর্বলতা আছে না নাই? নামাজ ভাঙ্গার কারণ 19টে, কয়জনে কয়টা জানেন কন্ত দেই? এই অকামগুলো নামাজের মধ্যে করতে তালে রয়েছে না নামাজ পড়তে তালে আছেন? ছোট ছোট বাচ্চারা এক করে পূর্ণাঙ্গ সঠিক শুদ্ধ করে নামাজ, এমনকি ইমামতিও করার যোগ্যতা তৈরি হয়ে গেছে মাত্র 3 বছরে।
আর আদর্শ এরকম সন্তান পাইতে হলে বিকল্প কোনো প্রতিষ্ঠান নাই, বিকল্প প্রতিষ্ঠান নাই। রাগ করেন না, আমরা মাহফিলে যখন ঢুকি দুই প্রকারের ছাত্র আমার সাথে থাকেন, দেখবেন যে চোখের সামনে দুই প্রকারের ছাত্র, উভয় ছাত্র, একটা হাই স্কুলের ছাত্র আর একটা মাদ্রাসার ছাত্র। দুইটার সাক্ষাতে আপনি টের পাবেন কোনটা কোন জগতের। মাদ্রাসার ছাত্রটা এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? হাতে এমন সুন্দর মুসাফা করে কেমন যেন তুলে দিয়ে ধরছে। এরপরে কয়, হুজুর আমি কি খেদমত করতে পারি, ব্যাগটা কি আমি একটু বয়ে দিতে পারি, হুজুর জুতো জোড়া আমার কাছে দেন, এইভাবে। আর কলেজ হাই স্কুলের ছেলেরা এসে সালাম, সালামের সুরই আলাদা, কেমন যেন বোমা মেরে দিচ্ছে ইরাকের থেকে। এরপরে হুজুর এটি হ্যান্ডশেক করতাম, হ্যান্ডশেক করবো, হাত দিছি দড়িয়ে খোট্টান দিছে, গুড়াইতে খুলিয়ে গেছে। সবগুলো পার্থক্য বোঝা যায়। এই আদব আর আদর্শ এই জায়গা যেমন প্রশিক্ষণ হয়, জগতে আর কোথাও হয় না। কথা কোন ঠিক না? আমার বিশ্বাস কখনো শোনেন নাই, কখনো শোনেন নাই যে মাদ্রাসার ছাত্ররা উস্তাদরে পিটাইছে, এটা শোনেন নাই। কিন্তু হাজারো শুনেছেন স্কুল কলেজের ছাত্ররা তার শিক্ষকরে পিটাইছে। শুনছেন কি শোনেন নাই? পার্থক্য এটাই, পার্থক্য এটাই, আর তেমন কিছু না। দেখেন না আজকে যে সেদিনকে শুনলাম এক নেতার দেশে পূজা আর রোজার মধ্যে কোনো পার্থক্য নেই, পূজা আর রোজাই একই, কোনো পার্থক্য নাই। হ্যাঁ আসলে পার্থক্য নাই, সামান্য এক জায়গায় একটু পার্থক্য আছে। পূজায় জাহান্নামী আর রোজায় জান্নাতি, একটু পার্থক্য, বেশি না, ইঞ্চি খানিক। যাইয়ে দেখিও পূজা আর রোজায় পার্থক্য আছে না নাই। এই এলেম তো তার থাকতে হবে। আপনাদের যে যশোরের সন্তান, কোন গ্রামে বাড়ি আমি শুনিয়েছি নাই, আমার গোপালগঞ্জের ডিসি, এই যশোরই বাড়ি, জনাব কামরুজ্জামান শাহ, একটা সোনার সন্তান, আপনাদের যশোরকে ধন্য করছে। গোপালগঞ্জ এই মুহূর্তে কোনো ডিসি পোস্টিং নিতে চাইনি, স্যার দেশে গোপালগঞ্জের এই পাইকারি আওয়ামী লীগরে জয় করে ফেলাইছে। আলে বুলামা পাবলিক সকলে খুশি। স্যারের আরো আগে বদলি হয়ে গেছে, প্রমোশন হয়ে গেছে। আমরা রিকোয়েস্ট করছি যাইয়া স্যার আর 5টা 6টা মাস থাকা যায় নাকি দেখেন। 50 কিলোমিটার দূরে যাইয়া মোকশেদপুর ফজরের নামাজ পড়ে, থাকে রাত্রে গোপালগঞ্জ, ওখানে যে ফজরের নামাজ মাদ্রাসার মসজিদই জামাতে পড়ে। কুটালিপাড়া 30 কিলোমিটার, সেখানে যে ফজরের নামাজ জামাতের সাথে পড়ে। পরিচয় দেয় না যে আমি ডিসি, গাড়ি খান্ডে দড়ি থুইয়ে নামিয়ে পায়ে হেঁটে যায়। এত বড় দাড়িওয়ালা, মাথায় টুপি, দেখতে পারেন আপনি ফেসবুকে গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন স্যারকে, আপনার যশোরের সন্তান। সেদিনকে আমাদের গোপালগঞ্জের বড় সিনিয়র চার অফিসার, দায়রা জজ সাহেব, এসপি সাহেব আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এই তিনজন রে স্যারের বাসায় দাওয়াত দিয়েছে। আর আমরা 10 জন আলেম রে দাওয়াত দিয়েছে গোপালগঞ্জের ভিতরে, ওনার চয়েসের 10 জন রে। রাত্রে 2-3 ঘন্টা খোঁজ গল্পের পরে, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামের আলোচনার পরে অনেক মসজিদ করছে, আরো কোথায় কোথায় মসজিদ করা দরকার। ওই সাত পাট বলতল পাইকারি হিন্দুর দেশ, ওই জায়গাটা মাদ্রাসা করতে হবে, ওখানে একটা মসজিদ বানাতে হবে, দুই ঘর মুসলমান ওই জায়গা পাঠাতে হবে, কমপক্ষে আজান দিলি তো মাইকি যত দূর যায় এত দূর হিন্দুরা হলে তো আজান শুরু, শয়তান ভেঙে যাবে।
এই প্ল্যান তৈরি করছে। এই ইত্যাদি প্ল্যান প্রোগ্রামের পরে রাতের বেলা ওনার ঘরে খানা দিছে, ওনার বাসভবনে দস্তারখান বিছাইয়ে ফ্লোরে খানা। মনে হয় দায়রা জজ সাহেব জীবনে আজকেই প্রথম ফ্লোরে বসে দস্তারখানে খাইছে। এসপি সাহেব মনে হয় জীবনে আজই প্রথম খাইছে। ওনাদের বাসায় ডাইনিং টেবিল আছে, আর ডিসি সাহেবের বাসায় ডাইনিং টেবিল নেই। এরকম নেক সন্তান পয়দা হবে এই জায়গায় 3 বছর নুরানি মাদ্রাসায় পড়ার পরে এরপরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, ডিসি হবে, এসপি হবে, সচিব হবে, যাই হবে না কেন এইরকম মানুষ তৈরি হবে। কথা কন। আর যার জীবনের শুরুতে তারা কোরআন খাওয়াই দেন নাই, জীবনের শুরুতে কোরআন খাওয়াই দেন নাই, যাই দল ধরে জাগ ধরে প্রাইমারি শিক্ষকরা এই পুলাপান 4-5 গুলোর গাড়িতে ভরে নিয়ে শিক্ষা সফরে যায়। কোন জায়গা? রবি ঠাউরির মাজার জিয়ারত করতে, কুষ্টিয়ার রবি ঠাউরির মাজার জিয়ারত করতে নিছে। ও জায়গা যে কি শেখবে মুসলমানের পোলাপানগুলো? কতক্ষণ নিলি একটা নিলি সদস্য সাহেবের ওখানে নাও, হাটহাজারী মাদ্রাসায় নাও, পটিয়া মাদ্রাসায় নাও, এইটুকু ভালো জায়গা ধর্মীয় প্রোগ্রাম যেখানে চরমোনাইয়ের ময়দানে নিয়ে যাই ওঠো, চলো আমরা শিক্ষা সফরে যাই। হক্কানি উলামায়ে কেরামের সোহবত পাইলে কিছুক্ষণের জন্য হলেও বাচ্চাগুলোর ভিতরে একটা পরিবর্তন আসবে। এই আদর্শ মানুষ গড়ার কারখানা সেকেন্ড দ্বিতীয় কেউ কোনোটা নেই আল্লাহর রহমতে মাদারাসে দিনিয়া কওমিয়া ছাড়া। এখানে সন্তানরা টুপি পরে, পাগড়ি পরে, জুব্বা পরে, দাড়ি কাটে না কোনোদিন, ছাটেও না কাটেও না, তাদের পকেটের ভিতরে আজে বাজে তেমন কিছু পাওয়া যায় না। আল্লাহর রহমতে শরীয়ত তাহাজ্জুদ পড়ে, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাক আওয়াবিন পড়ে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, 24 ঘন্টা কোরআনে কারিম তেলাওয়াত করতে তাহলে থাকে। যেই গ্রামের ভিতরে এরকম একটা কোরআন তেলাওয়াতের প্রতিষ্ঠান থাকে, ওই গ্রামের উপরে পুরো এলাকা জুড়ে আল্লাহর রহমত অবিরাম নাজিল হইতে থাকে। আপনারা আমরা দিন ভরে পরিশ্রম করে নাক ডেকে তেল নাকে তেল দিয়ে ঘুমাই যাব, আর এই কোরআনের পাখিরা রাত 11টা পর্যন্ত পড়বে, আবার শেষ রাত্রে উঠে তেলাওয়াত করবে। যে সময় আপনি ঘুমিয়ে আছেন, আল্লাহ পাক ডাকতেছে, কার কি লাগবে বলো, আপনি তা না বলে ঘুমিয়ে রয়েছেন। আপনার পক্ষ থেকে তালবে আলিমরা কয়, আল্লাহ ইনাগে ভাত খাই আমরা পড়তেছি, ইনরা চাল ডাল দিয়েছে, উনাকে তো দিন ভরে খাইতে পিঠে কষ্ট হয়ে গেছিল, ঘুমাই রয়েছে, উনাকে যা যা লাগবে তা আমরা করছি, একটু শোনো। এই তালবে আলিমরা আপনাদের পক্ষ থেকে আল্লাহকে জানায় দেয়, আর আল্লাহ পাক সেই ওসিলায় ওই এলাকায় আযাব, গজব, বালা, মুসিবত, ঝড়, তুফান, বড় ধরনের কোনো মহামারী মাদ্রাসা আলা এলাকায় আসে না। বহুত হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে যে এলাকায় কওমি মাদ্রাসা আছে, কুরআন তেলাওয়াত হয়, হেফজখানা আছে, ওই এলাকায় এই জাতীয় বড় ঝড় তুফান, বন্যা প্লাবনও খুব একটা হয় না আল্লাহর রহমতে। এর ওসিলায়। কাজেই এই প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? একটু বলেন আছে? কারা কারা পক্ষে একটু আল্লাহকে হাত দেখাবেন? যারা হাত দেখাবেন না বুঝবো যে তারা বিপক্ষের লোক, মোদির দলের লোক। আল্লাহ কবুল করুক। বিপক্ষের লোক আমি বাছাই করে ফেলতে পারবো। মোনাজাতের আগে যারা আটা দেবে বুঝবো যে ওই কজন বিপক্ষের লোক। আটা দিলে আমি ডেহে দেখাবো যে ওই যে ট্যাম্পের দলের একজন যায়, ওই যে নেতা, ওই যে মোদির দলের লোক যায়, ডাইয়ে দেখাবো সারা বছর খেপাবে ওই কজন, সবাই খেপাবেন তারে। কিছু না দিলেও বসে থাকবেন। সবচাইতে দুনিয়ার সবচাইতে দামি ঘর, শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘর মসজিদ, ঠিক না? ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারক হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা জগতে সর্বপ্রথম ঘর সংসদ ভবন বানানোর আগে, সারা দুনিয়ার মানুষের জন্য কোনো ঘর বানানোর আগে আদম আলাইহিস সালামরে দুনিয়ায় পাঠাইছে, তার এখন ঘরের দরকার হবে না, সে ঘরও আল্লাহ বানাই নেই। আদমরে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ কাবা ঘর তৈরি করছে ফেরেশতার মাধ্যমে। কাবা ঘর বানানোর 40 বছর পরে আল্লাহ ফেরেশতার মাধ্যমে বাইতুল মুকাদ্দাস বানাইছে, যেটা ইসরায়েল জেরুজালেম দখল করে রাখছে জালেমরা। আল্লাহ এরপরে কাবা ঘরের ব্রাঞ্চ অফিস, সারা পৃথিবীর যত মসজিদ আছে কাবা ঘর হেড অফিস, এই ব্রাঞ্চ অফিসগুলো সবগুলোর মাথা কাবার দিক, পশ্চিম দিক না, কাবার দিক। কোন দিক? আমি সব দিক ফিরে নামাজ পড়ছি, পশ্চিম দিক, পূব দিক, উত্তর দিক, কোনাকুনি দিক, সব দিক ফিরে নামাজ পড়ছি। কারণ কাবার চত্বরে যে নামাজ পড়ছি, যেখানে জায়গা পাইছি সেখানে কোনোদিন কোনাকুনি দিক, কোনোদিন উত্তর দিক, কোনোদিন দক্ষিণ দিক ইত্যাদি ঘুরে ঘুরে নামাজ পড়ছি। জেদ্দায় যে নামাজ পড়তে হয় পূর্ব দিক, মদিনায় যে নামাজ পড়তে হয় দক্ষিণ দিক, আর মক্কা কাবাঘরের দক্ষিণ পাশে গেলে পড়তে হয় উত্তর দিক ফিরে, আর আমরা তো এ পাশে পশ্চিম দিক পড়ি। তাহলে উদ্দেশ্য হলো কাবা, উদ্দেশ্য কি? কাবা, কেবলা। আর এই কেবলার দিকে সমস্ত মসজিদ, মসজিদের দুনিয়ার যে মসজিদের সাথে যার সম্পর্ক থাকবে ওই মসজিদে কিয়ামতে মুসল্লিদেরকে সম্পর্ক আলাকে কাবা ঘরের কাছে পৌঁছে দেবে। আর কাবা ঘর আল্লাহর আরশ বরাবর, কাবা ঘরের কাছে যারা যাইতে পারবে তাদেরকে কাবা ঘর সুপারিশ করিয়া সিদ্র বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ আছে সাত আসমানের উপরে, ওখানে পৌঁছায় দেবে। ফেরেশতাদের মসজিদের ওখান থেকে তাদেরকে সিদরাতুল মুনতাহার কাছে পৌঁছায় দেবে। সিদরাতুল মুনতাহার কাছে যারা যাবে তারা আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পেয়ে যাবে। তো কাজেই আমরা আমাদের মাদ্রাসার মসজিদ, এটার জন্য কোনো মহল্লা নাই। আমি তো দেখতে সুযোগ পাইনি, দিনই বেলা শুনে রাত হয়েছে, শুনছি বিশাল ফাঁকা জায়গার ভিতরে মাদ্রাসা, চতুর্দিক দিয়ে মাঠ, চতুর্দিক দিয়ে ক্ষেত খামার, এই জায়গা মাদ্রাসা হওয়াটা খুবই কঠিন ব্যাপার। আল্লাহ পাক করলে কোনো কঠিন না, হয়েই গেছে। এখন এদের নিজস্ব কোনো মহল্লা নাই, মাদ্রাসার ছাত্ররা এখানে নামাজ পড়বে। আপনারা দূর দারাজ থেকে যে যেখান থেকে আসছেন আল্লাহর ঘর মসজিদের খেদমতের জন্য, আল্লাহর ঘর মসজিদের খেদমতের জন্য আজকে এখনই না, আপনি একটু নিয়ত করেন। এই যে পিলারগুলো দাঁড়ায় রয়েছে, ওর গায়ে ও কি বলে ওয়াল দিতে হবে, উপরে ছাদ দিতে হবে, পিকেট লাগবে, ইট লাগবে, রড লাগবে, সিমেন্ট লাগবে, বালি লাগবে। আমার মাদ্রাসা মসজিদের কাজ অর্ধেকখানি করছি সেদিন, 3000 স্কোয়ার ফিটে অর্ধেক হয়েছে, বাকিটা সামনে রয়ে গেছে। এতে কি খরচ লাগে আমি জানি, কি খরচ লাগে সব আমি জানি, কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, কথায় কতটুক লাগবে সব আমি হিসেব করে দিতে পারি। বিল্ডিং করতে করতে এই অভিজ্ঞতা হয়ে গেছে। আমরা আপনারা মহব্বতের সাথে কোনো এক আল্লাহর বান্দা আছেন, সর্বপ্রথম আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর, হুজুরকে ঘর না, রসুলেরও ঘর না, এটা কোনো পাবলিকের ঘর না, একমাত্র আল্লাহর ঘর। 1000 পিকেট, 2000 পিকেট, এক গাড়ি পিকেট দেবেন, খোয়া দেবেন, এরকম কোন আল্লাহর বান্দা আছেন? 1000 পিকেটে 100 ফিট খোয়া হয়, 100 ফিট খোয়া হয়, 2000-এ 200 ফিট খোয়া হয়। এর দাম আপনাদের এদিক কেমন জানি না, আমাদের ওদিক 10-11 হাজার টাকায় পাওয়া যায়। কত? নারায় তাকবীর। কি নাম শোনা, কি নাম?
একটু লিখে তো রাখতে হবে, আজকে নাম বললে গুনাহ হবে না, নেকিও কমবে না। জনাব ভাই আব্দুস সামাদ 1000 পিকেট, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই মসজিদে পিকেট দেওয়ার ওসিলায় তারে কাবা ঘর দেখার তৌফিক দান করো, মক্কা মদিনা জিয়ারত নসিব করো, আল্লাহ সদকায় জারিয়ার দপ্তরে কবুল করে নাও। কিনা আমার কে কে বলছেন ওপাশে আর কেডা? 1000 পিকেট, 1000 পিকেট, 100 ফিট খোয়া, আল্লাহর ঘরের ছাদ, আপনার জান্নাতের ভিতরে আল্লাহ আলিশান বিল্ডিং বানায় দেবে। আপনার আব্বা কবরে চলে গেছে, আপনার আব্বার কবরে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেবে, আপনাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দেবে। মাদ্রাসার ছাত্রদের ছায়ার নিচে বসে কোরআন পড়ার ব্যবস্থা, নামাজ পড়ার ব্যবস্থা করে দেবেন। আরশে আজিমের নিচে ছায়া পাবেন আপনি ইনশাআল্লাহ। কে আছেন আপনি এই ছায়া নেওয়ার জন্য? আরশে আজিমের নিচে ছায়া পাবেন। 1000 পিকেট, 10,000 11,000 টাকা, মরবেন না ইনশাআল্লাহ, না খেয়ে মরবেন না, খুদার কসম আল্লাহ তাআলা দুনিয়ায় 10 গুণ আখিরাতে 1000 গুণ বাড়ায় দেবে। আছেন কোন আল্লাহর বান্দা? আল্লাহর ঘরে দেবেন, আল্লাহর ঘর, দুনিয়ার কোনো ঘর না, আল্লাহর ঘরে দেবেন। কোন আল্লাহর বান্দা? আপনি 2 মাস 3 মাসের মাথায় দেন, তৌফিক যখন হবে নতুন ইট বেরোলি সেই সময় দেবেন। এখনো ইটের কাজ শুরু হয় নাই। আছেন আর কোন আল্লাহর বান্দা? 1000 পিকেট, 100 ফিট খোয়া। রজুলের রশিদ কে আছেন? আপনার টাকা যদি হালাল হয় আপনি না দিয়ে পারবেন না। টাকার মধ্যে যদি সন্দেহ থাকে আমি হাজারো কিস্সা করে নিতে পারবো না। যদি না দেন তাহলে বুঝবো যে টাকার মধ্যে সন্দেহ আছে, বুঝে দিতে পারতেছেন না। একটু সন্দেহমুক্ত হয়ে যান, কমপক্ষে কিছু দিয়ে হলিও। অতটাই যে পারবো না, আজাদ 2-3 ইকির মধ্যে এলি পারা সন্দেহমুক্ত হতে পারবা নেই। তা আল্লাহর ঘর মসজিদের জন্য 10 বস্তা সিমেন্ট, একজন মানুষ বলেন 10 বস্তা সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট দেবেন, একজন মানুষ বলেন 10 বস্তা সিমেন্ট ৫,৫০০ টাকা। 10 বস্তা সিমেন্ট কে আছেন? ভ্যান ভাড়া টাড়া সব সহ ৫,৫০০ টাকা পড়ে ভালো সিমেন্ট কিনলে। একজন মানুষ বলেন সর্বপ্রথম 10 বস্তা সিমেন্টের জন্য। নারায় তাকবীর। ও যে ভাইয়ের নাম কি? ভাই ইমরান হুসাইন। আল্লাহ ভাই ইমরানকে তুমি হায়াতে বা বাড়াই দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, হালালভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও, সপরিবারে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো, বংশে যারা কবরে চলে গেছে জান্নাতি করে দাও, নেক সন্তানের আব্বা বানায় দাও।